একুশতম বর্ষ, ঠিক আছে। আমাদের পূর্বপুরুষে বাংলাদেশেও পুজো হতো, তো সেই পুজোটাকে আমরা কন্টিনিউ করে আমাদের বাড়িতে একুশ বছর ধরে পুজো হচ্ছে।
আপনাদের এই ব্যানার্জি বাড়ির পুজো মানে বর্তমানে পানিহাটি তো আছেই, পশ্চিমবাংলায় একটা ছাপ রেখেছে।
হ্যাঁ
এই পুজো বিশেষত্বটা কি একটু যদি দর্শকদের বলেন।
হ্যাঁ, পুজোর বিশেষত্বটা হচ্ছে কি, দেখুন আমরা মানে বরাবরই আমাদের পরিবারটা মানুষের পাশে থাকার চেষ্টা করেছে। আমরা পুজোটাই মেন কেন্দ্র করে মানে মানে ফোকাস করি বস্ত্র বিতরণ, অনাথ শিশুদের বস্ত্র বিতরণ, তারপরে অনাথ মায়েদের যারা আছে মায়েরা আসে বস্ত্র বিতরণ আমরা করি, এবং সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা দিকে জোর দিই। আগের বছর তার আগের বছর আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি, আগের বছরও নচিকেতা এসছে, কেশব মাস অনেকেই এসছে, এই বছরও মুম্বাইয়ের অনেক খ্যাতনামা শিল্পী কুণাল গাঞ্জাওয়ালা সবাই আসছে। এই পাড়ার প্রতিবেশীরাই আনন্দ করবে, এটা একটা পারিবারিক আমাদের যে আত্মীয় স্বজনরা তারা আসবে, এবং পাড়া নিয়েই কেন্দ্র করে এই পুজোটা, পাড়ার মানুষ আনন্দ করবে এবং আমরা সবাই মিলে কটা দিন আনন্দ করবো, তার জন্যই এই উদ্যোগটা নেওয়া।
মানে বর্তমানে পুজোটার পারিবারিক নেই, পাড়া তো হয়ে গেছে ব্যাপারটা, পাড়ার সকলে মিলে এটা আনন্দ করে আসে, এখানে সবাই অবাধে আসতে পারে, তাই তো?
হ্যাঁ অবশ্যই পাড়া, হ্যাঁ একদম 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 একদম। আমরাও আপনাদের থ্রু জানাচ্ছি, আমার নিকটস্থ যত সোদপুরের মানুষেরা আছে তারাও জানি আসতে পারে, তারাও জানি সবাই মিলে সামিল হয়, তাহলে আমরাও আমাদেরও খুব ভালো লাগবে। এবং ভবিষ্যতে আমরা এই পুজোটাকে আরো আরো অনেক বড় করার চেষ্টা করবো, যদি সবাই পাশে থাকেন। ব্যাস, thank you.
আপনার নামটা?
আমার নাম অয়ন ব্যানার্জি।